জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়। আজ এই বাগচি বাড়ির বাৎসরিক মহোৎসব অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে সবার শ্রীপাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই বাগচি বাড়িকে মতুয়া জনগোষ্ঠীর সঙ্গে যিনি পরিচয় করিয়ে দিয়েছেন তিনি আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, শ্রী হরপ্রসাদ বাগচি বাবুকে সবাই আমরা একটু প্রণাম জানাবো। জয় জয় শান্তি হরি প্রীতি প্রমানন্দে হরি হরি বল। হরপ্রসাদ বাগচির স্মৃতির আনন্দে হরি হরি বলবন। আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি মাঝে মাঝে বাবুর কিছু কথা তুলে ধরি। আপনাদের ওখানে গিয়ে বলিষ্ঠভাবে বলেছিলাম, কিন্তু আমাদের মতুয়া জনগোষ্ঠীর পক্ষ থেকে এখন পর্যন্ত বাবুর নামে স্মৃতি পুরস্কার হয়নি, সেটা সত্যি ভাবতে নিজেকে অবাক লাগে। বিশেষ করে বাংলাদেশের প্রতিনিধিদের কাছে বলবো, বাংলাদেশের সর্বপ্রথম ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে হরিগুরু চাঁদের দর্শন মাথায় নিয়ে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যে আন্দোলন দাঁড়ে দাঁড়ে করেছিলেন তিনি হলেন বাবু হরপ্রসাদ বাগচি। এখানে আর কোনো সন্দেহ থাকতে পারে না। সেই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যে আন্দোলনের পথ আমাদের দেখালেন, তার নামে এখনো স্মৃতি পুরস্কার হয়নি, সেটা সত্যি মতুয়া সমাজের হয়ে আমার ভাবতে লজ্জা লাগে। আমাদের মধ্যে নিউটন বিশ্বাস এসেছেন, আমি তাকে ভিতরে আসবার জন্য অনুরোধ করব। একদম খুব গোপাল ভিতরে আয়, খুব একটা মধুর সময় ও এসেছে এখানে। আলোচনা নয়, আমরা স্মৃতি পুরস্কার হিসাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বাগচি পরিবার থেকে প্রতি বছর আমরা একজনকে স্মৃতি পুরস্কার দেব, আর সেটা ওপার বাংলার সমীরণ মণ্ডলকে আমরা এই স্মৃতি পুরস্কার সম্মানে ভূষিত করব। যেহেতু সমীরণ মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হতে পারেনি, তাই সমীরণ মণ্ডলের প্রতিনিধি হিসেবে আমরা আমাদের কাকদ্বীপ থেকে সঙ্গীতা দিদি এসছে, সঙ্গীতাদির হাতে এই সম্মান তুলে দেবেন বাগচি পরিবারের সদস্য প্রদীপ বাগচি এবং তপতি বাগচি। দিদি একটু আসবে, এই মধুময় মুহূর্ত। আর মানপত্রটি তপতি একটু আসবে, মানপত্রটি আমিই পড়ে শোনাচ্ছি। না, আগে পড়ে দিতে হবে। বাগচি বাড়ির বাৎসরিক উৎসব অনুষ্ঠান, বিশ্বনাথপুর, বহির্গাছি, নদিয়া। মতুয়া ধর্মের প্রচার প্রসারে নিবেদিত প্রাণ
উনি শর্ট শর্ট ভিডিও করে।
সমীরণ মণ্ডলকে মতুয়া রত্ন,
দিদি শর্ট শর্ট ভিডিও করে, কেটে কেটে আবার করে।
মতুয়া রত্ন।